আপনারা দেখতেছেন কেরামতে আউলিয়া শক্তি মন্ত্রতন্ত্র চ্যানেল, আমি asikur rohoman আছি আপনাদের সঙ্গে। তো চলুন আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আমি একটি শক্তিশালী উপায় দিব, যে উপায়টির মাধ্যমে যে কোনো মেয়ে বা ছেলেকে আপনারা একা করতে পারবেন। একা বলতে কি, সে যদি বিবাহ করে থাকে তার স্ত্রী থেকে সে বিচ্ছিন্ন হবে, থাকবে ঠিকই একসাথে, কিন্তু আপনার মিলামিশা বন্ধ হয়ে যাবে। সেটা যদি বিবাহিত মেয়েকে দেন তার স্বামীকে সে টাচ করতে দিবে না। আর যদি অবিবাহিত মেয়ে অবিবাহিত মেয়েকে দেন তাহলে বিয়ের পরে হইলেও ওই মেয়ে কখনো তাকে টাচ করতে দিবে না। একবারে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে। অনেক ভাইয়েরা আছেন, যে অনেক বোনেরা আছেন, দেখা যাচ্ছে যে একটা ছেলের সাথে সম্পর্ক আপনার, ছেলেটার সাথে সম্পর্ক, কিন্তু ছেলেটাকে আপনি এখন দেখা যাচ্ছে আপনার সাথে সম্পর্ক, কিন্তু বিয়ে এখন করতেছে না। তো তাদেরকে আপনারা চাইলে এই কাজটি করতে পারেন। আর দেখা যাচ্ছে যে কোনো মেয়ে কোনো ছেলেকে বা ছেলে মেয়েকে ভালোবাসে, মেয়ের ক্ষেত্রেও একই অবস্থা, ছেলের ক্ষেত্রেও একই অবস্থা। যদি আপনারা করেন তাহলে মেয়েকে করলে মেয়ে একা থাকবে, ছেলেকে করলে ছেলে একা থাকবে। এখন যাকেই করবেন আপনি, সেটা বিবাহিত অবিবাহিত, হ্যাঁ যাকেই করবেন আপনি, সে একা থাকবে, তার সঙ্গ হবে না সে, ঠিক আছে, তার সঙ্গ হবে না। কিন্তু যিনি এই কাজটি করবেন, এখানে আর একটা টেকনিক আছে, ওনার আন্ডারে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের মাঝে এই ভিডিওটি উপকারে আসবে এবং অনেক উপকারে আসবে। বিশেষ করে যারা ভার্সিটি, ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে অনেক ছেলে মেয়েরা আছেন যে ভালো লেগে গেছে, আপনি কোনো কারো কাছে বলতে পারতেছেন না, অনেক তান্ত্রিক কবিরাজের কাছে ঘুরছেন, কোনো কোনো ফলাফলই পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে বলছি, আশা করি আপনারা উপকৃত হবেন। তবে এখানে আমার ভিডিও যারা শেয়ার করবেন, লাইক দিবেন, তাদেরকে আমি অনুমতি দিব। তাছাড়া এগুলো ভিডিওর এগুলোর যে অনুমতি, এগুলো কাউকে আমি দিব না। আপনাকে গাছটা চিনে কাজ করতে হবে। যদি করতে পারেন তাহলে ওপেন চ্যালেঞ্জ, একশো পার্সেন্ট আল্লাহর রহমতে আমি আপনাকে গ্যারেন্টি দিলাম, কোনো সমস্যা হবে না। আপনি যেই নিয়ত করবেন সেই নিয়ত আপনার পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপনাকে যেই কাজটি করতে হবে, অবশ্যই কিন্তু গাছ চিনে কাজ করতে হবে। যদি চিনে করতে পারেন তাহলে ভালো, না চিনে করতে পারলে আপনার জন্য খারাপ। তো বন্ধুরা, স্ক্রিনে প্রথমত দেখে নেন, আমি কিন্তু একটা জঙ্গলের মধ্যে আসছি। আপনারা দেখেন এই জঙ্গলের মধ্যে অনেক গাছ খোঁজার জন্য আসছি, কিন্তু এর মধ্যে যে এখন যে গাছটি আমি পাই আপনাদের মাঝে, সেটি আমি চেষ্টা করি ভিডিও করে দেওয়ার জন্য, যাতে আপনারা উপকৃত হন এবং অন্যের উপকার করতে পারেন। তবে আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন তাহলে আপনিও করে দিতে পারবেন, সমস্যা নেই। আর আপনি যদি সাধারণ মানুষ, পাবলিক হয়ে করতে চান, আপনিও করতে পারবেন, সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, গাছটি আগে দেখে নেন। এই যে স্ক্রিনে আপনারা গাছটি দেখতেছেন, দেখেন এটাকে আমরা লাভ পাতা বলে থাকি। আর বই বইয়ে আপনারা এই গাছের নাম কি আছে আমি জানি না, কিন্তু এটাকে লাভ পাতা বলে থাকে। এটা কোনো পিপুল পাতা নয়, পিপুল পাতার মতন হইলেও এটা দেখতে পিপুল পাতার মতন না। তারপরেও আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু চারটা পাতা একসাথে, দেখছেন? চারটা পাতা একসাথে, চারজনে এক যুক্তি, ঠিক আছে? দুই দিকে দুইজন, দুই দিকে দুইজন, চারজনে, মাঝখানে একজন, ঠিক আছে? তো এই নিয়মে গাছটি যেই আপনাকে তুলতে হবে, যেই নিয়মে, এই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে, তাহলে আপনি আশা করি উপকৃত হবেন। এরপরে দেখেন এই গাছটি এখানেও আছে, তারপরেও আমি আরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানেও আছে, এই যে দেখেন, হ্যাঁ, অনেক সময় দুইটা হয়, অনেক সময় চারটা হয়, তবে চারটা পাতা হইলে বেশি শক্তিশালী হয়, আর দুইটা হলে আপনার কাজটা হবে না এমন না, হবে কিন্তু একটু কম হবে, উনিশ বিশ। তো এই গাছগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এই গাছটি আপনাকে শনিবার মঙ্গলবারে গাছটাকে জাগ্রত করে তুলতে হবে। জাগ্রত করে তুলতে পারলে তাহলে আপনার কাজ হবে, নতুবা কিন্তু হবে না। এখন জাগ্রত করে কিভাবে তুলবেন আপনি বলতে পারেন, জাগরে গাছ যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোমার ধর্মের। যখন দোহাই তোমার ধর্মের দিবেন তখন কিন্তু প্রতিটি কাজ, প্রতিটি গাছ আপনার জাগ্রত হবে, এবং জাগ্রত হওয়ার পরে আপনি যেই ধর্মেরই হন সেই ধর্মেরই সে কাজ করতে বাধ্য। অ্যাকচুয়ালিভাবে এই কাজগুলো আপনারা কখনো অন্যায়ভাবে করবেন না। এখন এই গাছটা আপনি উঠাইলেন, উঠানোর পরে বা এই গাছের আপনি পাতা এগুলো নিতে পারেন, সমস্যা নেই, এগুলো শুকাবেন, শুকিয়ে যদি শুকাইতে না পারেন তাহলে কাঁচা অবস্থায় পিষবেন। পিষে পিষে দিলে হয় কি, কাঁচা অবস্থায় দিলে হয় কি, এটা মানে ছিটে যাবে না। আর যদি সেটা যদি আপনি শুকান করেন, শুকান করে গুঁড়া করেন, তাহলে এটা কিন্তু ছিটে যাবে উপরে। তো এখানে আপনি যদি শুকাইতে পারেন শুকাই নেবেন। তারপরে এখান থেকে আপনি অর্ধেকটা গুঁড়ো, অর্ধেকটা গুঁড়ো যে কোনো কৌশলে তার মাথার শরীরের উপরে ছিটিয়ে দিবেন। আর অর্ধেকটা যে থাকবে এই অর্ধেকটার মধ্যে আপনার আঙ্গুলের, ছোট আঙ্গুলের এক ফোঁটা রক্ত দিবেন। যদি সারা জীবন আপনার আন্ডারে করতে চান এবং তাকে একা করতে চান তাহলে আপনি এই কাজটি করতে পারেন, আশা করি উপকৃত হবে। হ্যাঁ, এর সাথে আপনারা আরেকটি কাজ করতে পারেন। আপাং গাছের যে শিকড় আছে আমি দেখিয়ে দিচ্ছি, আপাং গাছটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি শক্তিশালীভাবে করেন তাহলে আমি কিন্তু খোলামেলাভাবেই বলে দিচ্ছি। এই যে আপাং গাছ, ঠিক আছে, যে আপাং গাছ, এই আপাং গাছের আপনারা চাইলে শিকড় নিতে পারেন। আশা করি আপনাদের কাজটা একশোতে একশো হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।